joyjagannath। আসন্ন রথযাত্রা উৎসব উপলক্ষে এখন Jia singha vlog-এ আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে Jagannath দেবের বিভিন্ন লীলা কথা বা লীলা কাহিনী। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব রহস্যময় Jagannathpuri ধামের কিছু তথ্য, যা আপনাদেরকে সত্যিই অবাক করবে। তো বন্ধুরা, যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন joyjagannath, এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন, চ্যানেলটি ভিজিট করেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের ভিডিওর আলোচনা শুরু করা যাক। প্রথমেই যেটি বলবো যে আমরা জানি পুরীতে Jagannath, বলদেব ও সুভদ্রা দেবীর জন্য তিনটি রথ, কিন্তু আপনারা শুনে অবাক হবেন যে একসময় পুরীতে রথযাত্রার সময় 6টি রথ ব্যবহার করা হতো। প্রথম দিকে পুরীর মন্দির এবং মাসিবাড়ি মানে গুন্ডিচা মন্দির মধ্যবর্তী স্থানে একটি নদী প্রবাহিত হতো। তাই নদীর এই পারে তিনটি রথ আর ওই পারে তিনটি রথ ব্যবহৃত হতো। এই পারের মন্দির থেকে নদী পর্যন্ত এবং ওই পারের নদী থেকে মাসিবাড়ি পর্যন্ত রথগুলো ব্যবহৃত হতো। মাঝখানে নদী পারাপারের জন্য একটি বিশাল নৌকো ব্যবহৃত হতো, যাতে ভগবান Jagannathdev, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীর বিগ্রহ থাকত। এরপর 2 নম্বরে যেটি বলবো, Jagannath মন্দিরের এক সময়কার বিখ্যাত ভজন গায়কের নাম ছিল মোহাম্মদ আজিজ। তিনি ভগবান Jagannath দেবকে সুমধুর ভজন শোনানোর জন্য বিখ্যাত ছিলেন। এরপর 3 নম্বরে বলবো, যীশুখ্রিস্ট ভগবান Jagannath দেবকে অলক্ষ্য দর্শন করার জন্য পুরী ভ্রমণ করেছিলেন। এর প্রমাণ পাওয়া যায় পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে মূল মন্দিরের পেছন দিকে একটি বিশাল আকৃতির ক্রুশ অভিষিক্ত রয়েছে। এরপর 4 নম্বরে বলবো, ইতিহাস সাক্ষ্য দেয় যে ভগবান Jagannathdev ও ভগবান বুদ্ধদেবের মধ্যে এক অন্তরঙ্গ সম্পর্ক ছিল। এমনকি পুরীতে ভগবান বুদ্ধদেবের অনেক নিদর্শন দেখতে পাওয়া যায়। অপরদিকে শিখদের ধর্মীয় গুরু নানকের কাছেও Jagannathdev প্রিয় ছিলেন। এরপর 5 নম্বরে বলবো, মন্দিরে ভগবানকে সর্বোচ্চ 56 প্রকার ভোগ নিবেদন করা হয়, তা আমরা অনেকেই জানি। কিন্তু এইটি হয়তো অজানা যে Jagannath দেবকে কোনো বিশেষ বিশেষ মুহূর্তে মানে প্রতিদিন 88 প্রকার ভোগ নিবেদন করা হয় এবং বিশেষ বড় বড় উৎসবের সময় এর চেয়েও বেশি ভোগ ভগবানকে নিবেদন করা হয়। এরপর 6 নম্বরে বলবো, শ্রী Jagannath দেবের মন্দিরে যে ভোগ মণ্ডপটি রয়েছে এটি প্রকৃতপক্ষে কর্ণাটক মন্দিরের অংশ, যেটি 18 শতাব্দীতে মারাঠা কর্তৃক মন্দিরটির কিছু অংশ ধ্বংস হয়েছিল। পরবর্তীতে তার কিছু অংশ পুরী মন্দিরের ভোগমণ্ডপ হিসেবে ব্যবহৃত হয়। এরপর 7 নম্বরে বলবো, অবধা অর্থাৎ ভগবান Jagannath দেবের অদ্ভুত প্রসাদের নাম যে কেউ তৈরি করে না, নিজে নিজেই এই সুস্বাদু কৃষ্ণপ্রসাদ তৈরি হয়। সবচেয়ে অবিশ্বাস্য যে বিশাল আকৃতির চুল্লিতে একটির পর একটি বসানো মাটির তৈরি পাত্রে সব উপাদান দিয়ে বসিয়ে দিলে সবচেয়ে উপরের পাত্রটি প্রথমে তৈরি হয়ে যায়, অথচ প্রথা অনুযায়ী বা বৈজ্ঞানিক দৃষ্টিতে নিচের পাত্রটির আগুনের তাপে প্রথম তৈরি হওয়ার কথা, যা পুরী মন্দিরের অবিশ্বাস্য এক প্রাত্যহিক ঘটনা। বলা হয় যে এই প্রসাদগুলো স্বয়ং মা মহালক্ষ্মী রান্না করেন। এরপর 8 নম্বরে বলবো যে অনেকেই হয়তো জানেন Jagannathpuri র মন্দিরটি পুরোটাই মহারাজ ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছেন। আসল সত্য এটাই যে প্রকৃতপক্ষে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শুধু মূল মন্দিরটিই তৈরি করেছিলেন। পুরীর বাকি যেসব অবকাঠামো রয়েছে, যেমন মেঘানন্দ পাচেরি, মুখ্যশালা, নাটমণ্ডপ এবং অন্যান্য অবকাঠামো বা মন্দিরগুলো তৈরি করেছিল সে সময়ের আবর্তনে আগত বিভিন্ন রাজা এবং শাসকরা। এরপর 9 নম্বরে বলবো গর্ভমুর হলো পুরী মন্দিরের সবচেয়ে বড় অদ্ভুত অংশ, যেখানে ভগবানের সব রকমের মূল্যবান অলঙ্কারসমূহ সংরক্ষণ রাখা হয়। এগুলো রক্ষণাবেক্ষণের জন্য যারা নিয়োজিত তারা হলো কতগুলো বিষধর অদ্ভুত সাপ এবং স্বর্গীয় আত্মা। এরপর 10 নম্বরে বলবো যে রত্নমূর নামে মন্দিরের ওপরের অংশটিতে একটি অদ্ভুত বৃহৎ চুম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরকে ঝোড়ো বা প্রবল দমকা হাওয়ার স্থির রাখতে বা কোনো ধ্বংস হওয়া থেকে অদ্ভুতভাবে সুরক্ষা করে। বলা হয়ে থাকে যে মাঝে মাঝে ওই অংশে তড়িৎ চুম্বকীয় শক্তির বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হয়, যা সত্যিই অদ্ভুত। এরপর 11 নম্বরে বলবো যে আপনারা কি জানেন রথযাত্রার সময় Jagannath, বলদেব এবং সুভদ্রা দেবী যখন রথে আরোহণ করে তখন সুদর্শন কোথায় অবস্থান করেন? অনেকেই বলবে Jagannath দেবের পাশে, কিন্তু অদ্ভুত হলেও সত্য সুদর্শন Jagannath এর পাশে না, বরঞ্চ সুভদ্রা দেবীর পাশে অবস্থান করেন। তখন Jagannath এর পাশে মদনমোহন বিগ্রহ এবং বলদেবের দুপাশে রামচন্দ্র এবং কৃষ্ণ এই দুটি পিতলের বিগ্রহ অবস্থান করেন। এরপর 12 নম্বরে বলবো Jagannath এর সম্মুখে নৃত্য প্রদর্শনের জন্য একদল সেবিকা রয়েছে, যাদেরকে দেবদাসী নামে অভিহিত করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এসব সেবিকাদের 9 বছর বয়সেই বিয়ে হয় স্বয়ং Jagannath এর বিগ্রহের সঙ্গে। এরা নিজেদেরকে ভগবানের কাছে উৎসর্গ করে শুধুমাত্র এই নির্দিষ্ট সেবা নৃত্য প্রদর্শন করে।
এই প্রথা স্বয়ং Jagannath দেবেরই নির্দেশে প্রচলিত। এক্ষেত্রে এর পিছনে একটি প্রাচীন সুন্দর কাহিনী রয়েছে। প্রতিদিন এসব দেবদাসী কিছু বিশেষ বিশেষ সময়ে ভগবানের সামনে তাদের নৃত্য প্রদর্শন করে থাকে। নৃত্য প্রদর্শনের সময় তারা দর্শকদের দিকে তাকাবে না, তাদের সকল মনোযোগ ভগবানকে কেন্দ্র করে। তাদের জন্য পুরুষ সঙ্গও নিষিদ্ধ। এইভাবেই যুগে যুগে Jagannathpuri সারা বিশ্বের মানুষের কাছে বিস্ময়ের এবং অদ্ভুত স্থান হিসেবে এই পৃথিবীতে অবস্থান করছে। এখনও মানুষ অবাক বিস্ময় Jagannath এবং Jagannathpuri র অদ্ভুত সব কার্যকলাপের কথা শ্রবণ করে এবং স্বচক্ষে দর্শনের অভিলাষ করে। জয় Jagannath. আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় Jagannath. আপনারা ভালোভাবে রথযাত্রা কাটান, Jagannath দেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় Jagannath.